আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক সহকারী শিক্ষকদের অনলাইন বদলি কার্যক্রম শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই, আমরা সকলেই অবগত হয়েছি। এখন বদলি সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলতে যাচ্ছি, যে ভুলগুলি কখনোই এই বদলি আবেদন করতে গিয়ে করা যাবে না, তাহলে আপনার বদলি বাতিল হতে পারে বা আপনি বদলিকৃত বিদ্যালয়ে বদলির স্থান নাও পেতে পারেন। প্রথমত যে কাজটি করা যাবে না, বদলির আবেদনে চয়েস নির্ধারণের ক্ষেত্রে তিনটি বিদ্যালয়ের চয়েস দেওয়ার কথা বলা হয়েছে। এখন এই তিনটি বিদ্যালয়ের চয়েস দিতে গিয়ে অনেকেই একটি বা দুটি বিদ্যালয় চয়েস দেন, কেউ কেউ আবার তিনটি বিদ্যালয় চয়েস দিয়ে থাকেন। সাধারণত দেখা যায় যে অনেকে মনে করেন যে একটি বিদ্যালয় চয়েস দেই, তাহলে আমি হয়তোবা অন্য কোনো বিদ্যালয় অপশন না থাকার কারণে আমাকে এই বিদ্যালয়ে চূড়ান্ত করা হবে। আসলে বর্তমান বদলির যে বিষয়টা, এটা টোটালি অনলাইন ফরম্যাটে করা হয় অটোমেটিক্যালি সাধারণত। তো এখানে আবার কিছু কোঠা রয়েছে, মহিলা কোঠার এবং প্রতিবন্ধী কোঠা আছে, আবার স্বামী স্ত্রীর বৈবাহিক কারণে যে দূরত্ব, একজনের স্বামীর স্থানীয় জায়গা এবং স্ত্রীর স্থানীয় এলাকার ভিত্তিক যে বদলি, এই কারণে বিশেষ কোঠা থাকে। সেক্ষেত্রে পুরুষরা সাধারণত অনেকটাই পিছিয়ে থাকে। এখন অনেকেই মনে করি যে আমি একটি বিদ্যালয় চয়েস দেই, তাহলে হয়তোবা আমার এখানেই দিবে বা আদার্স যে টিচারগুলো আছে এখানে চয়েস দিবে বা আরও একাধিক চয়েস থাকবে, তাদের হয়তোবা এখান থেকে সরিয়ে দিবে। না, এই ভুলটা করা যাবে না। কেননা যখনই আপনি একটি বিদ্যালয়ে চয়েস দিবেন, এখানে যদি আরও আদার্স প্রার্থীরা চয়েস দিয়ে থাকে, তো তারা যদি মহিলা হয় এবং তাদের বিদ্যালয় এবং পূর্বের বিদ্যালয় এবং বাড়ির যে দূরত্ব, সেই দূরত্বের অনুযায়ী যে স্কোর, সেই স্কোরটা যদি তুলনামূলকভাবে বেশি হয়, তাহলে তারাই সেখানে বদলি হতে পারবে এবং আপনার বদলিটা বাতিল হবে। আপনার একাধিক বিদ্যালয়ের না থাকার কারণে আপনার বদলি বাতিল হয়ে যাবে, এটা কোনোভাবেই রক্ষা করার সুযোগ নেই, কারণ এটা অনলাইনে করা হবে। কারণ এটা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পুনরায় রিভিউ করবে না যে আপনি একটি মাত্র বিদ্যালয়ে চয়েস দিয়েছিলেন, যে আপনাকে এই বিদ্যালয়ে দিয়ে দেই, অন্য যারা দুটি বিদ্যালয়ে চয়েস দিয়েছে বা তিনটি বিদ্যালয় তাদেরকে এখান থেকে সরিয়ে অন্য বিদ্যালয়ে দিয়ে দেই না। সে কারণে দেখা যায় যে আপনি তো যখন আবেদন করবেন তখন তো বুঝতে পারবেন না কতগুলো আবেদন করেছে, কে কে আবেদন করেছে, মহিলা করেছে না পুরুষ করেছে। সেই জন্য আপনার প্রেফারেবল যদি আদার্স কোনো নিকটস্থ বিদ্যালয় থাকে আশেপাশে, সেখানে যদি সিট ফাঁকা থাকে, আপনি অবশ্যই সেগুলো চয়েস দিয়ে রাখবেন। চয়েস দিয়ে রাখলে দেখা গেল যে নারী কোঠার কারণে যদি আপনি পিছিয়েও পড়েন, হয়তো বা পরবর্তী বিদ্যালয় বা তার পরবর্তী কোনো একটি বিদ্যালয়ে আপনি টিকে যাবেন। এভাবে আপনি হয়তো দূরের কোনো বিদ্যালয়ে আছেন, সেখান থেকে বদলিটা নিতে পারবেন। এইভাবে বদলিটা কার্যক্রম সম্পূর্ণ করে থাকে অনলাইন ব্যবস্থাপনায়, তাই এই ভুলগুলো করা যাবে না। আর বদলি হওয়ার পর বদলি যখন সম্পূর্ণ হয় সেখানে দুই ধরনের বদলি হবে। যে বিদ্যালয়সমূহে আপনারা ওই বিজ্ঞপ্তিতে অলরেডি দেখেছেন যে তিনজন বা চারজনের বেশি শিক্ষার্থী শিক্ষক যদি না থাকে তাহলে বদলি হওয়া যাবে না, হবে না এরকম। তো সেক্ষেত্রে আপনারা যারা একটি বিদ্যালয়ে একজন বা দুইজন শিক্ষক আছেন তারাও আবেদন করতে পারবেন। এটা অনলাইন মেথড, তো আপনার বদলিটা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার বদলিটা প্রতিস্থাপনে আসবে। তো প্রতিস্থাপন বদলি হলেও আপনি বদলি হতে পারবেন। তো এই নির্দিষ্ট সময় পরে দেখা যায় যে প্রতিস্থাপন তুলে দিবে, তখন আপনি সরাসরি আপনার বদলিকৃত বিদ্যালয়ে যোগদান করে ফেলবেন উপজেলা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করে। তো এই ছিল আজকের আলোচনা। বদলির আবেদন করার আগে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য এটি ভেবেচিন্তে আপনি সিদ্ধান্ত নিয়ে কাজটা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।